ওকে,
হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So আজকে আমি এখন আছি টাঙ্গাইলে। সো এখানে আমার আব্বুকে চিকিৎসা করতে আনছি, আপনারা সবাই জানেন, তিন চারটা হাসপাতাল ঘুরে এখানে নিয়ে আসছি। সো এই ব্লগটা অনেকটাই ইন্টারেস্টিং। সো ভাবলাম যে আপনাদেরকে নিয়ে একটু ঘুরে দেখাই টাঙ্গাইলে বিভিন্ন জায়গা। আমি যতদূর পারবো আপনাদেরকে দেখাবো। এই ব্লগটা অবশ্যই খুবই ইন্টারেস্টিং, কারণ এই প্রথমবার আমি টাঙ্গাইলে আসলাম, টাংগাইল মির্জাপুর। তো আমরা এখন আছি হাসপাতালের ছাদে, দেখতে পাচ্ছেন ছাদটা কতটাই না সুন্দর। দেখুন একটু ওইদিকে একটু দেখুন নিচ দিয়া। হ্যাঁ হয়েছে, থামাই দাও।
হ্যাঁ ক্লিয়ার, রেডি।
নেই। তোমার এলাকায় এসে পড়েছি টাঙ্গাইলে, তোমাকে অনেক মিস করতেছি। আমি তোমাকে মিস করতে চাই না, তুমি তাড়াতাড়ি আসো টাঙ্গাইলের মেয়ে আমার কাছে।
হ্যাঁ হয়েছে, কাটুম।